হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? লাইফ অফ বকুলের আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তবে আজকে আমি ক্যামেরাটাকে অন করেছি বেশ কয়েকদিন পরে, মানে নানা রকম কি বলবো কাজের জন্যে, নানা রকম ঝামেলার জন্যে আমার ভিডিও বানানো হচ্ছে না। মানে এখন এমন হয়ে গেছে, মানে আমি ভিডিও বানাচ্ছি কিন্তু ভিডিওটা দিতে পারছি না, ওই জন্যে সে জমে থাকছে। ওই জন্যে আমি যেদিন ভাবি যে আজকে আমি ভিডিও দিতে পারবো না, সেদিন আর আমি ভিডিও বানাই না। তো সেই রকমই কদিন আমার ভিডিও বানানোও হয়নি, ভিডিও দেওয়াও হয়নি। আজকে সকাল সকাল আমি ক্যামেরাটাকে অন করেছি আর আমার যেগুলো ছোট ছোট কাজ সেইগুলো দিয়েই শুরু করেছি। এই গাছগুলোতে একটু সব জল স্প্রে করে দিই। আমার তো বাড়ির আনাচে কানাচে গাছ থাকে, মানে সিঁড়িতে, সিঁড়ির ধারে, জানলায়, নানা রকম জায়গাতে গাছ থাকে, তো সেই সব গাছগুলোকে সকালবেলা একটু জল স্প্রে করি। তারপরে আমার দিন শুরু হয়। এই দেখো, এই বোতলের জলটাও একটু কমে গেছে, ওই জন্যে স্প্রে বোতল থেকে একটু জল দিয়ে দিলাম। এবারে এই দিকটাতেও জলগুলো সব স্প্রে করে দিই, এই মানি প্ল্যান্টের গাছগুলোতে বা যে ছোট ছোট গাছগুলো আমার আছে। তো আজকে ভেবেছি একটু রূপচর্চা করব, মানে ভেবেছি মানে করবই আর কি আজকে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। কেননা আমি বেশ কদিন থেকে ভাবছি একটু ভালো করে রূপচর্চা করব, আর সেটা তোমাদেরকে মানে তোমাদেরকে দেবো, মানে তোমাদের ক্যামেরার সামনেই করব, কিন্তু কিছুতেই আর মানে হচ্ছে না। তো আজকে ভেবেছি সকালবেলায় গাছগুলোতে একটু জল স্প্রে করে দিই, আমি টিফিন খেয়ে নিই, বোম্পাকেও খেতে দিয়ে দিই, দিয়ে আমি তারপরে শুরু করব আমার রূপচর্চা, মানে সকাল সকাল রূপচর্চা হবে আজকে। তো চলো তোমরাও সাথে থাকবে, দেখবে কি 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 দিয়ে কিভাবে আমি রূপচর্চা করছি। আমি গাছগুলোয় জল স্প্রে করে দিই। এই যে দেখেছো তো তোমরা তো জানোই আমার কোথায় কোথায় মানি প্ল্যান্ট আছে, মানে যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো সব জানো। তো এই সবাই চারিদিকে এদিকে ওদিকে মানি প্ল্যান্টের গাছ আছে, এগুলোতে জল স্প্রে করে কমপ্লিট করে নিই, নিয়ে টিফিন খেয়ে রূপচর্চা। হ্যাঁ,
রূপচর্চা করতে গেলে আগে তো মুখটাকে একটু পরিষ্কার করতে হবে, মানে ক্লেনজিং করতে হবে। তো আমি যেভাবে ক্লেনজিং করি সব সময় সেটাই করছি। দেখো, হাতে নিলাম অল্প একটু দুধ, মানে এর থেকে ভালো ক্লেনজিং আমার আর কিছুতে মনে হয় না। সব থেকে ভালো ক্লেনজিং হলো এটা। অল্প একটু বেসন, এইভাবেই আমি করি। আর এবারে যদি ভাবি মুখের সঙ্গে ঘাড় গলা সবগুলো করব, তাহলে তখন একটা বাটিতে করে করি, না হলে এটা শুধু হাতেই করি আমি, আর কিচ্ছু না, শুধু বেসন আর দুধ না হলেও হবে। মানে শুধু বেসনই তুমি যদি গোলাপ জলে একটু গুলে মুখে লাগাও, সেটাতেও তুমি খুব ভালো উপকার পাবে, খুব ভালো ফল পাবে। ঢাকা আটকে দিই, এটা মুখে মেখে আসি, মেখে মুখটা ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি।
এবারে হবে আমার প্যাক বানানো। হ্যাঁ, তো আজকে প্যাক বানাবো আমি মুলতানি মাটি দিয়ে, মানে আয়ুরের একটা মুলতানি মাটির প্যাক আমি নিয়ে এসেছি, এইটা দিয়েই মানে প্যাকেট আমি নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে প্যাকটা তৈরি করব। আর এইটা তোমরা যদি পুরো শীতের শুরুটাতে এইভাবে যদি স্কিনে মানে কেয়ার করতে থাকো, তোমাদের কিন্তু আর শীতকালে স্কিনে কোনো টান টান হবে না। আজকে আমি পুরো প্যাকটা যেভাবে বানাচ্ছি তোমরা খুব ভালো করে দেখো। তবে এটাকে তোমরা বলতেই পারো ঘরোয়া ফেসিয়াল, তবে আমি কিন্তু ফেসিয়াল বলি না, মানে আমি বলি স্কিন কেয়ার, মানে ত্বকের যত্ন, রোজকার ত্বকের যত্ন। ত্বকের যত্ন না করলে, মানে শুধু ত্বক নয়, যে কোনো জিনিসের যত্ন না করলে সেটা কিন্তু ভালো থাকে না। মানে সমস্ত জিনিস, মানে এমনকি ঘর দোরের জামা কাপড়, বিছানাপত্র, সব জিনিসটাকে আমরা যেমন গুছিয়ে সুন্দর করে রাখি, সেরকম আমাদের স্কিনটাকেও খুব সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। মানে যখনকার যেটা দরকার তখন সেটা অবশ্যই স্কিনকে দিতে হবে। তো এখন হচ্ছে শীতের শুরু, ওই জন্যে স্কিনে একটু আলাদা কেয়ার লাগে। তো আমি আজকে একটা প্যাক বানাচ্ছি মুলতানি মাটির, যেটা ইউজ করলে শীতের শুরুর থেকে তোমরা যদি এটা ইউজ করতে থাকো, তোমাদের স্কিনটা অবশ্যই শীতে আর কোনো রকমের মানে কি বলবো কোনো ফাটা মানে বা র্যাশ কিচ্ছু পড়বে না স্কিনে। তো শুরুতে দিলাম মুলতানি মাটি আর দিলাম দুধ, বাড়িতে যে ফোটানো দুধ ছিল আমার সেই দুধটাই দিলাম, কোনো কাঁচা দুধ বা আলাদা স্পেশাল দুধ কিছু নয়, এমনি বাড়িতে যে দুধ থাকে সেই দুধ দিলাম। আর দিলাম লেবু, একটু লেবুর রস। তবে কারোর যদি লেবুতে প্রবলেম থাকে সে লেবুটা স্কিপ করে দিও, মানে সে লেবুটা দিলেই না। আরও বাকি যে জিনিসগুলো দিচ্ছি সেইগুলো তোমরা দাও, তাহলেই দেখবে স্কিনে খুব ভালো থাকবে তোমাদের শীতকালটা। শীতকালে যদি এইভাবে মানে কি বলবো শীতের আগে যদি ত্বকের যত্ন নাও বা বলতে পারো স্কিনে ফেসিয়াল করো এইভাবে, তোমাদের আর কিছু লাগবে না। শীতে এত সুন্দর টান টান গ্লোয়িং স্কিন থাকবে।
তো লেবু নিয়েছি, ওদিকে দুধ নিলাম, আর নিলাম একটু গোলাপ জল। মানে এই মুলতানি মাটির সঙ্গে এই কয়েকটা জিনিসকে কিন্তু মেশাতেই হবে। আর মেশালাম মধু। মানে এই সবগুলো মিশিয়ে তোমার মুখে কোনো ট্যান পড়বে না শীতকালে, কোনো রিঙ্কলস আসবে না, কোনো র্যাশ পড়বে না। আর মুলতানি মাটি এতটাই অ্যান্টিসেপটিক, তোমার মুখে যদি ব্রণ ফুসকুড়ি থাকে তার উপরেও তুমি যদি মুলতানি মাটি লাগাও সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। আর দেখো এখন শীতের শুরু বলে আমি নিলাম কয়েক ফোঁটা নারকোল তেল। নারকোল তেলটা নিলে আমার স্কিনটাতে মানে কি বলবো নরম রাখবে, ময়েশ্চার রাখবে স্কিনটাতে। এই যে প্যাকটা আমি লাগিয়ে 10 মিনিট রাখবো, এই পুরো প্যাকটাকে লাগিয়ে, সেটা মানে নারকোল তেলের কাজটাও তো নারকোল তেল করবে, মানে স্কিনটাকে আমার নরম সফট রাখতে সাহায্য করবে। তো দেখো আমার প্যাকটা বানানো হয়ে গেল। চলো এবারে মুখে মেখে ফেলি। ওদিকে বেসন আর দুধ দিয়ে তো মুখটা সুন্দর করে ধুয়ে চলে এসেছি, তাতেই কিন্তু দেখো আমার স্কিনটা অনেকটা উজ্জ্বল হয়ে গেছে। আর বেসন আর দুধের মতো মানে ভালো ক্লেনজিং আর কিচ্ছু নেই। তো এবারে কিন্তু আমি পুরো মুখের চারপাশে, মানে সরি মুখের চারপাশে নয়, পুরো মুখটাতে মানে চোখের চারপাশটাও কিন্তু আমি বাদ দেবো না। আর বেশ একটু মোটা লেয়ারের তোমরা এটাকে লাগাবে, হ্যাঁ, মানে একদম পাতলা করে কিন্তু লাগাবে না যে পাতলা করে লাগালে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, এরকমটা কিন্তু নয়। বেশ 10 মিনিট তোমার মুখের মধ্যে থাকবে, সেটা কিন্তু খেয়াল রাখবে। সেইভাবে একটু মোটা করে লাগাবে। আর চোখের চারপাশও বাদ দেবে না, চোখের চারপাশেও লাগাবে। এই জন্যেই চোখের চারপাশ বাদ দেবে না, কেননা এর মধ্যে আমি নারকোল তেল দিয়েছি, তোমার কোনো টান টান আসবে না এটা লাগালে। আর এইভাবে মোটা থিকনেস করে, মানে মোটা করে পুরো চোখের চারপাশ থেকে পুরো মুখে, গলায়, আর তোমার যদি ইচ্ছা হয় হাতে, ঘাড়ে, সমস্ত জায়গায় তুমি মাখতে পারো এটাকে। এইভাবে মেখে 10 মিনিট কিন্তু তোমাকে একটু রেস্ট নিতে হবে। আর তুমি এমন সময় এটা ওই জন্যেই মাখবে যে সময়টায় 10 মিনিট তুমি রেস্ট করতে পারবে, তোমার বাড়িতে যেন ওই সময়টা কোনো কাজ না থাকে। 10 মিনিট শুকোবে আর সেই সময়টা তুমি কিন্তু চোখ বন্ধ করে থাকবে। দেখো চোখ বন্ধ করে রেখে 10 মিনিট পরে আমি এলাম, মুখটা বেশ শুকনো হয়ে গেছে। এবারে একদম কাঁচা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি পুরো মুখটাকে আগে একটু নরম করে নেব। মানে একদম নরম হলে তবে কিন্তু তুমি মুখে হাত দেবে, হাতটা বোলাবে। তার আগে কিন্তু জল দিয়ে পুরো মুখটাকে, গলা, ঘাড়, যেখানে যেখানে তুমি মেখেছো সমস্ত জায়গাটাকে আগে একটু নরম করে নাও জল দিয়ে। তারপরে মানে একটু স্ক্রাব করার মতন করে হাতটাকে ঘষবে, আর সেটাও কিন্তু খুব হালকা হাতে করবে, একটু চাপ কিন্তু দেবে না, একদম চাপ দেবে না। আর এবারে দেখো আমি একটা টাওয়েল ভিজিয়ে নিয়ে এসেছি, মানে টাওয়েল রুমাল, সেটা একদম মানে জল জল করে কিন্তু ভিজিয়েছি, খুব জল রেখেছি ওটার মধ্যে, মানে একটু কিন্তু চিপে জলটাকে বের করে দিইনি, জল শুদ্ধ নিয়েই টাওয়েলটা নিয়েই আমি কিন্তু মুখটা মুছছি। হ্যাঁ, মানে একদম শুকনো জিনিস দিয়ে কিন্তু মুখে যেন না লাগে। আর যে সময়টা 10 মিনিট তুমি মুখটা দিয়ে চোখ বন্ধ করে রাখবে, সেই 10 মিনিট কিন্তু মুখটা একদম নাড়ানাড়ি করবে না। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবারে ভালো করে আমি একটু মুখটাকে ধুয়ে এলাম বাথরুমে গিয়ে। আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো মুখটা আমার কতটা পরিষ্কার হয়ে গেল। এই কয়েকটা জিনিস একটু সুন্দর করে স্কিনে মাখার জন্যেই মুখটা একদম কিন্তু আর একদম নরম হয়ে গেল। আর শীতে এইভাবে তোমরা যদি 2-3 বার শীতে মানে মাসে দুবার যদি এটা ইউজ করো না, তোমরা দেখবে শীতের মধ্যে স্কিনটা তোমাদের কত ভালো থাকবে। আর এবারে দেখো হাতে নিলাম একটু ভিটামিন ই ক্যাপসুলের ভিটামিন ই অয়েল 2 ফোঁটা নিলাম। আর তার মধ্যে দিচ্ছি আমার বাড়িতে যে অ্যালোভেরা জেলটা আছে সেই অ্যালোভেরা জেলটা। তোমাদেরও বাড়িতে যার বাড়িতে যে অ্যালোভেরা জেল থাকবে সে সেই অ্যালোভেরা জেলটাই দেবে। 2 ফোঁটা ভিটামিন ই অয়েল, 2 ফোঁটা অ্যালোভেরা জেল আর একটু ক্রিম, মানে তোমাদের যার বাড়িতে যে ক্রিম, যে ময়শ্চারাইজার, যার কাছে যেটা থাকবে সে সেটা ইউজ করবে, কোনো আলাদা স্পেশাল কিছু নয়। এই তিনটে জিনিসকে খুব ভালো করে একসাথে ফেটিয়ে নিয়ে পুরো মুখটাতে সুন্দর করে মেখে নাও। আর হাতে এই যে মুখে মাখার হাতটা কিন্তু খুব চেপে মাখবে না, হাতটা একটু হালকা রাখবে, মানে হালকা হাতেই পুরো মুখটাকে ম্যাসাজ করবে, একদম পুরো চোখের চারপাশ। আর তাছাড়াও এই যে ঠোঁট থেকে, মানে ঠোঁটের চারপাশ থেকে মানে একদম একটু টান টান করে কিন্তু এই স্কিনটাকে আমাদের ওপর দিকে নিয়ে যেতে হবে। এইভাবে পুরো সুন্দর করে ম্যাসাজ করে নাও। তুমি দেখবে এটার পরে আজকে যদি লাগাচ্ছ, তুমি আগামীকাল তোমার মানে বাড়িতে যদি কেউ আসে, সে তোমাকে দেখে বলবে কী রে তুই কি ফেসিয়াল করে এসছিস, মানে একদম ন্যাচারাল ফেসিয়াল। এইভাবে তোমরা স্কিনের যত্ন নাও শীতকালটাতে, তারপরে তোমরা দেখো তোমরা নিজেরাই মানে অবাক হয়ে যাবে যে এত ভালো জিনিসটা, অথচ কত সিম্পলভাবে কত সহজে আমি মাখলাম। তো ঠিক আছে, আজকে এই অবধি থাক বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথে তো আছোই তোমরা, আর যদি না আছো আমার সাথে কেউ, অবশ্যই আমার সাথে থাকবে। আমার সাথে না থাকলে তো আমার ভালো লাগবে না বলো। তো আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।